কথা বলে গেছেন, এরপরে এরপর আর বলার কিছু থাকে না। তারপরও আমি ব্যক্তিগতভাবে আজকে এই যুবদল করার কারণে অনেক নির্যাতিত হয়েছি। যদিও আমার এই নির্যাতন ওনাদের নির্যাতনের কাছে কিছুই না। এবং সবচেয়ে বড় কথা, আমাদের নেতা তারেক সাহেব উনি যে নির্যাতিত হয়েছেন, যেমন আমি আমার মাকে যদি না দেখি ভালো লাগে না, কিন্তু আমাদের তারেক সাহেব দীর্ঘ সাড়ে সাত বছর তার মায়ের সান্নিধ্য পায় নাই। এর থেকে বড় ত্যাগ আমার মনে হয় আর কিছু হতে পারে না। উনি এই ফ্যাসিস্ট শেখ হাসিনার কারণে অনেক মামলা শিকার হয়েছেন, দেশে আসতে পারে নাই। যাক, আলহামদুলিল্লাহ, আমরা এই স্বৈরাচার সরকারকে পাঁচই আগস্টের মাধ্যমে এই দেশ থেকে বিতাড়ন করেছি। আমরা পূর্ব দক্ষিণ অঞ্চল ঢাকার, আমরা ঢাকা ঢাকার দক্ষিণ উত্তর পূর্বের পাঁচ তারিখের আগে সংগ্রাম করেছি। আমি নিজে অনেক ছিটাগুলি গুলি খেয়েছি। যাও, আমি আমার এই ওয়ার্ডের নেতাকর্মীদের নিয়ে চেষ্টা করব আরো সুন্দরভাবে একটি প্রোগ্রাম করার। যেহেতু আমার নেতারা এখানে বলে গেছেন যে এই ওয়ার্ডে আরেকটি প্রোগ্রাম তারা করবে, তারা নির্দেশ দিলে ইনশাল্লাহ আমি আরো সুন্দরভাবে এই প্রোগ্রামকে সফলমণ্ডিত করবো ইনশাল্লাহ।
ও আইও না, ফট করে ঘুরছো ক্যামেরা এই জায়গাটা, এই এই যে এই বেশি ব্যানার থাকলে এই লাইটটা কমতে না।
প্রিয় প্রিয় ভাইয়েরা, ঢাকা ঢাকা মহানগর দক্ষিণ আমাদেরকে যে নির্দেশ দিবে ইনশাল্লাহ আমরা যুবদল ঢাকা একষট্টি নং ওয়ার্ড যাত্রাবাড়ী থানা অক্ষর অক্ষরে পালন করব।
বোঝতে হয় ফট করে ক্যামেরাটা লই ঘুরিয়ে যাচ্ছে। খালি কয় কি।